ভালো করে মন দিয়ে শোনো, প্রতি 5 মিনিট অন্তর অন্তর একটা করে গান থাকবে, আর গানগুলো হবে পুরো দুঃখের গান, যেন লোকের একদম শুনে চোখ দিয়ে জল বেরিয়ে যায়, কাঁদতে না চাইলেও যেন চোখ দিয়ে জল বেরিয়ে যায়, এমন হবে।
কিন্তু স্যার, এটা তো হাসির বই, হাসির বইয়ে দুঃখের গান?
এই তোকে বুঝতে বলেছি? হাসির বই তো কি হয়েছে, হাসির বই লোকে কাঁদে না? এটা হাসতে হাসতে কাঁদবে লোকে, একটা ফিল আসবে আলাদা। এরকমভাবে গানগুলো দিতে হবে। আর আমি যা বলেছি তাই হবে, প্রত্যেক 5 মিনিট অন্তর অন্তরই একটা গান থাকবে। দেখো ফাইটিং সিনগুলো কেমন হবে, হিরো ভিলেনকে একটা ঘুষি মারবে, এবার ভিলেন ওই ঘুষির চোটে আকাশে উড়বে, বুঝেছো? আকাশে লিটারালি উড়ে যাবে। এবার উড়ে এবার সঙ্গে সঙ্গে ওকে নামিয়ে দিলে হবে না কিন্তু, আকাশে উড়ে ও 10 সেকেন্ড মতন ভেসে থাকবে পাখিদের মতন। তাহলে লোকের একটা মনে লাগবে বিষয়টা যে হিরোর গায়ে কতটা জোর, যে ও কতটা উঁচুতে মেরেছে। এরপরে ভিলেন যখন নামবে, ধরো হিরো ধরলো, ধরে ওকে এক লাথি মারলো, এবার লাথির সাথে সাথে ভিলেন যেন 10 হাত কি 20 হাত দূরে গিয়ে পড়ে। এবার কাছে সঙ্গে সঙ্গে কাছে পড়লে হবে না, হিরোর গায়ের জোরটা দেখাতে হবে তো, ওই জন্য ভিলেন যেন 10-20 হাত দূরে গিয়ে পড়ে, বুঝেছো? এরকম হবে সিনগুলো, কতটা রিয়েলিস্টিক লাগবে বলো তো? সবাই যখন হিরোকে চোর বলবে তখন হিরোর ডায়লগ হবে, মা আমি চুরি করিনি মা। এই ডায়লগটা সবাইকে, পাবলিককে অ্যাট্রাক্ট করবে, বুঝলা তো? এবার এরকম ডায়লগ এই গোটা বইয়ের মধ্যে অনেক কটা থাকবে কিন্তু, তাহলে সিনগুলো একদম আরও জমবে।